ব্যাগ, জুতার বক্সসহ অনেক পণ্যের মধ্যেই ছোট একটি প্যাকেট দেখা যায়, আমরা জানি এটা সিলিকা জেল। সিলিকা জেল হচ্ছে সোডিয়াম সিলিকেট থেকে কৃত্রিমভাবে প্রস্তুতকৃত সিলিকন ডিওক্সাইডের একটি রূপ যা ভঙ্গুর, কাচের মতো স্বচ্ছ এবং ছিদ্রযুক্ত একটি পদার্থ। শুধু ব্যাগ বা জুতার সুরক্ষাই নয়, সিলিকা জেলের রয়েছে আরও অনেক ব্যবহার। আসুন জেনে নেই। পুরনো ছবির অ্যালবামে সিলিকা ব্যাগ রেখে দিন। এটি আপনার ছবিগুলোকে শুষ্ক রেখে এর অস্বচ্ছতা দূর করবে। আপনার ছবিগুলো দেখাবে নতুনের মতো। আর্দ্রতা রূপার গহনার সৌন্দর্য কেড়ে নেয় এবং দ্রুত গহনার রং কালো করে দেয়। এজন্য কিছু সিলিকা প্যাকেট আপনার গহনার বাক্সে রাখুন, যার ফলে গয়না ভালো থাকে। ব্যাগ, জুতার বক্সসহ অনেক পণ্যের মধ্যেই ছোট একটি প্যাকেট দেখা যায়, আমরা জানি এটা সিলিকা জেল। সিলিকা জেল হচ্ছে সোডিয়াম সিলিকেট থেকে কৃত্রিমভাবে প্রস্তুতকৃত সিলিকন ডিওক্সাইডের একটি রূপ যা ভঙ্গুর, কাচের মতো স্বচ্ছ এবং ছিদ্রযুক্ত একটি পদার্থ। মোবাইল ফোন পানিতে পড়লে বা এর ভেতরে পানি প্রবেশ করলে দেরি না করে এর ব্যাটারি, মেমোরি কার্ড ফোন থেকে খুলে ফেলুন। এরপর একটি ছোট বাটিতে অনেকগুলো সিলিকা ব্যাগ নিয়ে তার মধ্যে 7-8 ঘন্টা মোবাইল ফোনটি রেখে দিন। এতে করে সিলিকা ব্যাগ সম্পূর্ণভাবে আপনার মোবাইল থেকে সমস্ত পানি শোষণ করে আপনার ফোন ভালো রাখবে। ক্যামেরা ভালো রাখতেও ব্যাটারি, মেমরি কার্ড এবং লেন্স খুলে বক্সে সিলিকা জেল দিয়ে রেখে দিন। কয়েকটি সিলিকা জেলের প্যাকেট জরুরি কাগজপত্র রাখার স্থানে রেখে দিন। পোকামাকড় ও ব্যাকটেরিয়ার হাত থেকে সিলিকা ব্যাগ কাগজগুলো রক্ষা করবে। আলমারিতে তুলে কাপড় রাখার সময় 2 থেকে 3টি সিলিকা ব্যাগ রেখে দিন কাপড়ের ভাঁজে। কাপড় পোকামাকড় মুক্ত থাকবে, কোনো গন্ধ হবে না। বাতাসের আর্দ্রতা আমাদের ব্যাগের ক্ষতি করতে পারে, তাই ব্যাগের মধ্যে কিছু সিলিকা ব্যাগ রেখে দিন। সিলিকা জেল শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। আর এটি কিন্তু খাওয়া যাবে না।